রাত পোহালেই সারা দেশের সাথে সাথে লোকসভা নির্বাচনের গণনা শুরু হতে চলেছে বালুরঘাট লোকসভা কেন্দ্রেও। এই কেন্দ্রে গণনা হবে বালুরঘাট কলেজে। গণনা কেন্দ্রকে ঘিরে ইতিমধ্যে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। কলেজের গেটের উভয় প্রান্তে রয়েছে রাজ্য পুলিশের প্রহরা। কলেজের ভেতরে বালুরঘাট লোকসভার সাতটি বিধানসভার স্ট্রং রুমগুলিতে রয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর অতন্দ্র প্রহরা। স্ট্রং রুম সহ বিভিন্ন এলাকাগুলিতে সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে। Bureau news, A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।
থাম।
সবাই নিয়ে যাচ্ছে তোমার।
এখান থেকে এটা নিয়ে নি।
হ্যাঁ, ছবি তুলে দিবেন আজকে, কালকে প্রস্তুতি চলছে, তাই না?
থাম।
সবাই নিয়ে যাচ্ছে তোমার।
এখান থেকে এটা নিয়ে নি।
হ্যাঁ, ছবি তুলে দিবেন আজকে, কালকে প্রস্তুতি চলছে, তাই না?